নীলা আর শুভ একই পাড়ায় থাকে। ওরা খুব ভালো বন্ধু, সারাদিন একসঙ্গে খেলে, স্কুলে যায় আর রহস্য খুঁজে বের করাকে খুব পছন্দ করে। একদিন ওরা পুরনো লাইব্রেরির পাশ দিয়ে হাঁটছিল। হঠাৎ শুভর চোখে পড়ে একটা পুরনো কাঠের দরজা। ওরা কৌতূহলী হয়ে ভেতরে ঢুকে পড়ে। দেয়ালে টাঙানো নানা পুরনো জিনিস, ঘড়ি, পুতুল আর একটা অদ্ভুত দেখতে আয়না। তারপর আয়না কেঁপে উঠল আর সত্যিকারের নীলা হঠাৎ উধাও হয়ে গেল। শুভ চিৎকার করে উঠল, নীলা, তুমি কোথায়? শুধু আয়নায় দেখা যাচ্ছে নীলা এখন আয়নার ভেতরে বন্দী। শুভ সাহস করে আয়নার দিকে হাত বাড়াল। ঠান্ডা, কাচের মতো, কিন্তু একটা টান অনুভব করল সে। ঠিক সেই মুহূর্তে দোকানের বৃদ্ধ মালিক এসে হাজির। ওই আয়নাটায় হাত দিস না বাবা, ওটা অভিশপ্ত। বহু বছর আগে দুই বন্ধু একসাথে ঢুকেছিল, একজন আর ফিরে আসেনি। শুভ দি কণ্ঠে বলল, আমার বন্ধু নীলা ওখানে আছে, আমি তাকে ফিরিয়ে আনব। বৃদ্ধ একটু চিন্তায় পড়ে বললেন, তাহলে আয়নার পেছনের দুনিয়ায় যেতে হবে, কিন্তু মনে রাখিস, এক ঘন্টার মধ্যে ফিরতে না পারলে তুইও চিরকাল আটকে যাবি। শুভ কোনো দ্বিধা না করে আয়নার ভেতরে ঢুকে পড়ে। ভেতরটা এক অদ্ভুত পৃথিবী। সবকিছু একই রকম, কিন্তু রং হালকা ধূসর আর বাতাসে একটা শীতলতা। শুভ চারদিক খুঁজে অবশেষে পায় নীলাকে এক পুরনো ঘরের ভেতর। কিন্তু আয়নার নকল শুভ আর নীলা তাদের সামনে এসে দাঁড়ায়। একটা ভয়ানক লড়াই হয় সত্যিকারের আর নকলদের মধ্যে। আলোয় ঝলসে উঠে নকল দুই বন্ধুর ছায়া মিলিয়ে যায়। শুভ আর নীলা এক দৌড়ে আয়নার বাইরে এসে পড়ে। পেছনে তাকিয়ে দেখে আয়নাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, আর সেই দোকানটাও নেই।